আর বলে, মুহাম্মদের চাইতে ভালো মানুষ যেহেতু আর নাই, কেমন ভালো মানুষ একটু দেখার দরকার। জোরে বলেন ঠিক কিনা? আব্দুল উজ্জার বিছনার মধ্যে পিঠ লাগাই না, মুহাম্মদের দরবারে চলে গেলেন। মুহাম্মদের দরবারে গিয়া বলে, ও আমার হাবিব, আমাকে একবার কলমা পড়াইয়া আপনার দলের মধ্যে অন্তর্ভুক্ত করাইয়া জান্নাতের মেহমান বানাই দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল উজ্জা মুসলমান হয়ে গেলেন। আল্লাহর পয়গাম্বর তার নাম রেখে দিলেন আব্দুল্লাহ। সকাল বেলা বাতিজা চাচাকে ডাক দিয়া বলে, ওগো চাচা, আমার মনের একটা আনন্দের কথা আপনাকে জানাইতাম। আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া আমি পাইছি গো চাচা। আপনি যদি জানতেন আপনি অনেক খুশি হইতেন। আমাদের অঞ্চলে ছোট মানুষ যদি একটা ভালো কাজ করে আমরা খুশি হই না বেজার হই? জোরে বলেন। আপনি আপনার সন্তানকে 20টা টাকা দিছেন খাবার খাইতে, সেই সন্তান 20 টাকা খাবার না খাইয়া একটা মাহফিলে মসজিদে 20 টাকা দান করে দিছে, আপনি কি তারা পিটবেন না আদর করবেন? জোরে বলেন। ভাইয়েরা আমার কথা মনোযোগ দিয়া শুনি। বাতিজা তার মনে আর আশা আকাঙ্ক্ষা, দিলের তামান্না, চাচাকে বলতে গেছে, চাচা গো, আমি তো আপনার কথা শুনিয়া রাত্রেবেলা আরামের বিছনায় ঘুমাই নাই, মুহাম্মদের দরবারে চলে গেলাম। সেখানে গিয়া আমি মুহাম্মদের যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, আমি কালমা গ্রহণ করে ফেলাইছি। জোরে বলেন না আল্লাহু আকবার। চাচার মাথা গরম। চাচা ডাক দিয়া বলে, বাতিজা, আজকের দিনের পরে আমার বাড়িতে আর থাকতে পারবি না, আজকের দিনের পরে আমার বাড়িতে আর প্রবেশ করতে পারবি না। বাতিজা রাত্রেবেলাও খায় নাই, সকালেও খায় নাই, দুপুরেও খায় নাই, সন্ধ্যার সময় বাড়িতে ঢুকবে। এমন সময় চাচা ডাক দিয়া বলে, ও আব্দুল উজ্জা, তুমি তো মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ, তুমি এই মুহূর্তে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি আমার অপরাধ? বলে, তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ, লা ইলাহা ইল্লাল্লাহর মালা গলায় লইছ, এই তোমার অপরাধ, তুমি তোমার বাড়িতে প্রবেশ করতে পারবে না, যাও যাও, এখান থেকে দূর হয়ে যাও। বাতিজা ডাক দিয়া বলে, চাচা আমাকে রাত্রটা একটু থাকবার দেন। বলে, না না, যখন এই মুহাম্মদের ধর্ম ত্যাগ করবা, লা ইলাহা ইল্লাল্লাহর ধর্ম ত্যাগ করবা, তখন এই বাড়িতে প্রবেশ করতে পারবা। সুতরাং তুমি এখানে কাবজাব কইরা কোনো লাভ নাই, যাও যাও, এখান থেকে তুমি বিদায় হয়ে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাতিজা এবার রওনা হয়েছে, ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, ছোট কাল থেকে দীর্ঘ 18 বছর বয়স পর্যন্ত আমি তোমাকে লালন পালন করলাম। ও বাতিজা, তুমি যখন যাইবা তোমার গায়ের মধ্যে একটা চাদর আছে, এই চাদরটা আমি চাচাই তোমাকে কিনা দিছিলাম, এই চাদরটা আমাকে দিয়ে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা আমার বাড়ির পাওনা আছে, পাওনা কি দিবেন না? বলে না না, তোমার বাড়ির অংশ তোমাকে দেওয়া হবে না। বলে আমার জমি আছে, আমার জমি কি আমটা আমাকে দিবেন না? বলে না না, তোমার জমিও তোমাকে দেওয়া হবে না। বলে আমার নামে তো আমার আব্বা খেজুরের বাগান রাইখা গেছে। বলে না না, তোমাকে দেওয়া হবে না। আরে বেটা, তোর জমি দিমু দূরের কথা, তোর গায়ের চাদরটা পর্যন্ত আমি রাইখে দিতেছি। বাতিজা না পাইরা চোখের পানি ফালাইয়া নিজের চাদরটা তার চাচার হাতে তুইলা দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। বাতিজা এবার রওনা হয়েছে মুহাম্মদের দরবারে। পিছন থেকে আবার ডাক দিয়া বলে, ও আব্দুল উজ্জা দাঁড়া, তুমি যেহেতু মুহাম্মদের দরবারে চলে যাইবা আর মুহাম্মদের ধর্মই গ্রহণ করেছ, তুমি তো আর কোনোদিন এখানে ফিরে আসা সম্ভব হবে না, আর ফিরে আসবো না। যদিও ফিরে আসো, আমি তোমাকে গ্রহণ করব না, তোমাকে অ্যাকসেপ্ট করব না। তোমার পরনের মধ্যে যে একটা চাদর আছে, এই চাদরটা খুইলা আমার হাতে তুইলা দেও। জোরে বলেন নাউজুবিল্লাহ। 18 বছরের যুবক ঈমান গ্রহণ করার কারণে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে বাড়ি থেকে বঞ্চিত, ক্ষেত খামার থেকে বঞ্চিত, খেজুরের বাগান থেকে বঞ্চিত, বাপ দাদার সম্পত্তি থেকে বঞ্চিত। এমনকি একটা চাদর ছিল, গায়ের চাদরটা নিয়ে গেছে। এখন আমার পরনে একটা চাদর, এই পরনের চাদরটাও আমার চাচা চাইতেছে। আব্দুল উজ্জা আসমানের দিকে তাকাইয়া বলে, আয় আল্লাহ, এ কেমন বিচার!
তোমার ধর্ম গ্রহণ করার কারণে, মুহাম্মদের ভালোবাসা অন্তরের মধ্যে লালন করার কারণে, মুহাম্মদের কালিমা গ্রহণ করার কারণে আজকে আমার এই দশা হয়েছে। আল্লাহ, আমি এখন কি করতে পারি? এবার আব্দুল উজ্জাকে চাচা ডাক দিয়া বলে, চিন্তা করার কোনো সময় নাই, এই মুহূর্তে তুমি তোমার পরনের লুঙ্গিটা আমাকে খুইলা দাও। আব্দুল উজ্জার দেরি করে নাই, লুঙ্গিটা খুইলা হাতার চাচি দিয়া বলেন, চাচার হাতের মধ্যে দিয়া বলেন, খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে পাওয়া যায় লজ্জা স্থানটাকে দুই হাতে এরকম চাপ দিয়া দইরা উলঙ্গ অবস্থায় সৎ মায়ের কাছে গিয়া হাজির হইছে। ওগো মা, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি তো মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি, এক আল্লাহকে স্বীকার করে নিয়েছি। দেখো মা, আমার চাচা আমাকে বাড়ি থেকে বঞ্চিত করলো, ক্ষেত খামার থেকে বঞ্চিত করলো, বাগান থেকে বঞ্চিত করলো। মা, আমি এখন কই যাই, কই থাকি, কার কাছে যাই, আমি কার কাছে থাকবো? মা দেখো, আমার শরীরের জামাটা নিছে, এমনকি আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুইলা নিছে। ও মা, আমাকে একটু চাদর দিবা কি আমার লজ্জা স্থানটা ঢাকবার জন্য? কপাল পোড়া মা অত বেঈমান, মা দরজা লাগাই দিছে। সৎ সন্তান যা ইচ্ছা তাই হোক। এবার মাকে ডাক দিয়া বলে, ও গো মা, যদিও তুমি আমার আপন মা না, কিন্তু আমি সন্তান, তোমাকে কোনোদিন পর মা দেখি নাই, আমি তোমাকে আপন মা হিসাবেই দেখছি। ও মা, আজকে যদি তোমার নিজের সন্তান হইতাম, আমি যদি তোমার নিজের সন্তান হইতাম, তুমি কি তোমার নিজের সন্তানকে এই অবস্থায় জমিনের মধ্যে খাড়া করাইয়া রাখতে পারতা? 18 বছরের যুবক আমি মা, উলঙ্গ অবস্থায় দাঁড়াইয়া আছি মা, আমি কিভাবে এখান থেকে বিশ্বনবীর দরবারে যাব? আস্তে আস্তে কেমন জানি সূর্যটা হেলায় যাইতেছে। এমন মুহূর্তে মায়ের মনটা নরম হইছে, মা এক টুকরা কাপড় দিছে। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আব্দুল উজ্জা এই টুকরা দিয়ে যদি পিছনের অংশ ডাকে, সামনের অংশ ভেসে যায়, সামনের অংশ ডাকতে গেলে পিছনের অংশ ভেসে যায়। এমন অবস্থায় রাসূলুল্লাহর দরবারে গিয়ে হাজির হইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, জোরে বলেন তো হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ। দীর্ঘ 18 বছর পর্যন্ত একজন কাফেরের ঘরে বাবা মা ছাড়া লালিত পালিত হইয়া চাচার ঘরে লালিত পালিত হইছে, তাকে কেউ ইসলামের দাওয়াত দেয় নাই, কেউ গিয়া বারবার বুঝায় নাই যে ভাই এটা ভালো না, ওইটা ভালো, এইটা ভালো না, সেইটা ভালো, এরকম বুঝাই নাই। তারপরেও আব্দুল উজ্জাকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন 18,000 মাখলুকাত, 18,000 মাখলুকাত দুনিয়ার জমিনে পাঠাইলেন। এর মধ্যে সবচাইতে দামি মাখলুকের নাম কি? জোরে বলেন। সবচাইতে দামি মাখলুকের নাম কি? জোরে বলেন না একটু। আপনারা তেলাপোকা চিনেননি? তেলাপোকা? হ্যাঁ, অনেক সময় তেলাপোকা দেখবেন, তেলাপোকার মাথার সামনে দুইটা কিরকম জানি বিশাল বড় বাঁশ আছে, আসেনি? হ্যাঁ, একদম চিকন সূক্ষ্ম চোখ দ্বারা দেখা যায় না। তেলাপোকার হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে আছে, তেলাপোকা একটা সচেতন পোকা, সে যদি একবার পানিতে ভিজে তার পানি থেকে উঠতে কি হয়ে যায়? আরে মেয়ে, এটা কিতাব থেকে বাইর করছে, হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে আছে যে তেলাপোকা যদি একবার কিছু একটু পানির মধ্যে পতিত হয় তাহলে তার কি হয়ে যায়? অনেক কষ্ট হয়ে যায়। একবার যদি পিঠ উল্টাই যায় তাহলে আবার তার বা হইতে কি হয়ে যায়? অনেক কষ্ট হয়ে যায়, সে আর বা হইতেই পারে না, সে মৃত্যুবরণ করে। তেলাপোকার সামনে দেখবেন দুইটা শিং আছে, শিংগুলা মনে অনেক শক্ত শক্ত নাকি? জোরে বলে। এটি আমাদের বাচ্চারা না ধরার আগেই কি ভেঙে যাইব। হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে আছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই এখান থেকে উঠতে নিছেন যে একটা তেলাপোকা যখন সামনে হাঁটার জন্য অগ্রসর হয়, সে কমাস কম তার এই দুইটা শিং দিয়া চেক দিয়া লয়। আমার কথা বুঝতে পারছেন? হুজুর এইগুলি আম করে কয়, এগুলোই তো এই তেলাপোকা সামনে চেক দিয়া লয় যে আমার সামনে বিপদ না আপদ, আমি সামনের রাস্তাটা ক্লিয়ার না আমার জন্য ভয়ঙ্কর, সামনের রাস্তাটাকে আমার জন্য সুন্দর হবে না আমার জন্য বেসুন্দর হবে? জোরে বলেন ঠিক কিনা? যদি সেই ছোট্ট দুইটা শিং দিয়ে যদি সে আন্দাজ করতে পারে যে আমার সামনের রাস্তাগুলো আমার জন্য নিরাপদ, তাহলে সামনে সে অগ্রসর হয়ে যায়। হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে লেখে, এই দুইটা শিং দিয়া যদি সে মনে করে আমার সামনের রাস্তা আমার জন্য বিপজ্জনক, কোশ্চিন কালো সে সামনে অগ্রসর।
জোরে বলেন। কিন্তু কপাল পোড়া মানুষ এত নাফরমান, এত নাফরমান, জানে আমি ডান রাস্তায় গেলে জান্নাতের মেহমান, বাম রাস্তায় গেলে জাহান্নামের মেহমান। যদি আমি বাম রাস্তায় যাই, আমার গলার মধ্যে জাহান্নামের আগুনের মালা ঝুলবে, আমার গলার মধ্যে জাহান্নামের শিকল ঝুলবে। হাদিসের মধ্যে আছে, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইদিল্লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লা জিমামিন আলফা মালাকিন ইয়াজুরুনাহা। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবে। ইতিমধ্যে জাহান্নাম পাগল হয়ে যাবে। ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইদিল্লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লা জিমামিন আলফা মালাকিন ইয়াজুরুনাহা। জাহান্নাম বলবে, আমার ক্ষুধা লাগছে, আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও। শান্তি মতন আল্লাহ তাআলা বিচারটাও ঠিক মতো করতে পারবে না। এই হাদিস প্রমাণ করে এই জাহান্নামকে 70,000 শিকল দিয়ে টানা দেওয়া হবে। এক একটা শিকলের পিছনে আবার 70,000 ফেরেশতা থাকবে, তারপরেও জাহান্নামকে আটকাইতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি মনে করছেন? মিশকাত শরীফের প্রসিদ্ধ হাদিস, শক্তিশালী হাদিস, জাহান্নামকে 70,000 শিকল দিয়ে টানা দেওয়া হবে, এক একটা শিকলের পিছনে আবার 70,000 ফেরেশতা থাকবে, তারপরেও জাহান্নামকে থামাইতে পারবে না। জাহান্নাম অগ্রসর হবে হবে। মোহতারাম হাজিরিন, সেই জাহান্নামের ভয় আছে না নাই? জোরে বলেন। থাকলে আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য ডান রাস্তা কোনটা, বাম রাস্তা কোনটা, এটা আমাদের চিনার ক্ষমতা আছে না নাই? আমরা আর কোন রাস্তায় চলবো, ডান রাস্তায় না বাম রাস্তায়? জোরে বলেন, আপনারা বলেন কোন রাস্তায় চলবো? ডান রাস্তায় চলবো। হাদিসের একটা হাইসিয়ত, হাদিসের একটা উসুল শিখাই দেই। আমি এই মিম্বরের মধ্যে বসা, আমি যদি বলি যে অমুক বাড়িতে হাসান ভাই আজকে একটা ওয়াজ দিছে, আমার যদি টাকা থাকতো আমিও এরকম বড় বড় বক্তা না ওয়াজ দিতাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, হাসান ভাই 50,000 টাকা খরচ কইরা যে ওয়াজ দিল, আমি এই জায়গা থেকে এতটুকু নিয়ত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওনার চাইতে দ্বিগুণের সওয়াবের মালিক বানাই দিবেন আমাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবার যদি হাসান ভাই একটা গানের মজমা বজায়, আমার টাকা পয়সা নাই, আমি যদি নিয়ত করি, আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে হাসান ভাইয়ের মতো একটা গান আমি দিতাম। তাহলে হাদিসের এই উসুল বলে, হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, উনি তো গান দিয়া 50,000 1 লক্ষ টাকা খরচ কইরা যেই গুনাহ কামাইছে, আমি মিম্বর থেকে নিয়ত কইরা এর চাইতে দ্বিগুণ গুনার মালিক হইলাম। তাহলে ওয়াজের আর গানের ব্যাপারে যদি ধারণার ক্ষেত্রে যদি এমন গুনাহ হয়, কেউ যদি এটা বাস্তবায়ন করে, জোরে বলেন, কেউ যদি বাস্তবায়ন করে তাহলে কি গুনাহ হইতো না? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সদা সর্বদা ডান এবং বাম রাস্তা একটু চিন্তা করার দরকার। সাধারণ একটা তেলাপোকা যে যদি সে এরকম ভাবে দুইটা শিং দিয়া রাস্তা পরীক্ষা কইরা সে সামনে অগ্রসর হয়, আমরা তো 18,000 মাখলুকাতের মধ্যে সবচাইতে দামি মাখলুক, আমরা কি পারি না আমাদের রাস্তাটা একটু পরীক্ষা কইরা আমরা কোনটা ডান রাস্তা, কোনটা বাম রাস্তা, কোন রাস্তায় গেলে আমরা জান্নাতি, কোন রাস্তায় গেলে আমরা জাহান্নামী, একটু মাইপা চলার ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুইজা শুইনা আমাদেরকে সামনে পথ চলার তৌফিক দান।